আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও জানবো দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে পর্তুগাল যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত বলবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে পর্তুগাল যেতে প্রথমেই খরচ পড়বে ভিসা ফি, যা প্রায় নব্বই থেকে একশো দশ ইউরোর মতো, যা বাংলা টাকায় প্রায় তেরো হাজার থেকে ষোলো হাজার টাকার মতো খরচ পড়বে। ভিএফএস সার্ভিস চার্জ এখানে প্রায় আটত্রিশ ইউরো খরচ পড়বে, যা পাঁচ হাজার পাঁচশো টাকার মতো। হেলথ ইন্স্যুরেন্স একশো ইউরো, বাংলা টাকায় চোদ্দো হাজার পাঁচশো টাকার মতো। পুলিশ ক্লিয়ারেন্স ও অনুবাদ বাবদ প্রায় পঞ্চাশ থেকে আশি ইউরো খরচ পড়বে, যা প্রায় সাত হাজার থেকে এগারো হাজার টাকার মতো। এরপর রয়েছে বিমান টিকিট, আটশো থেকে এগারোশো ইউরো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ ষাট হাজার টাকার মতো। দিল্লিতে থেকে এটি সম্ভবত বিমানে যাওয়া হয়, এক্ষেত্রে দিল্লি যাতায়াত প্রায় দুইশো থেকে তিনশো ইউরো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় উনত্রিশশো উনত্রিশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মতো খরচ পড়বে, যা মোট হিসাব করলে প্রায় বারোশো আশি ইউরো থেকে ষোলোশো তিরিশ ইউরোর মতো খরচ পড়বে। বাংলা টাকায় প্রায় এক লক্ষ পঁচাশি হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, এটি সাধারণত সরকারি ও অফিসিয়াল খরচের হিসাব ছিল। আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন, এক্ষেত্রে এজেন্সি আপনাদের কাছ থেকে দশ লক্ষ টাকা থেকে শুরু করে পনেরো লক্ষ টাকার মতো দাবি করবে। প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনারা অবশ্যই এজেন্সি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা অত্যাধিক হারে বেড়ে গিয়েছে। অবশ্যই আপনারা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। Thanks for watching this video.